যুবকদের জান্নাতের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম কারবালায় শাহাদাত বরণ করে আমাদেরকে এক অনন্য আদর্শনীয় শিক্ষা আমাদের সামনে দাঁড় করিয়ে রেখেছেন। মুসলমান উচ্ছৃঙ্খল হবে না, বিশৃঙ্খল হবে না, উলঙ্গপনা, বেহায়াপনা, বেলেল্লাপনা, আরাম আয়েসে গা ভাসিয়ে দেওয়া না। মুসলমান হবে ত্যাগের জন্য তৈরি হওয়া। প্রতিটা বছর যখন আসবে মুসলমান সত্যের জন্য কিভাবে জীবন দিতে হয় সেটা আমার কাছ থেকে শিখে নেবে, আমার পরিবারের কাছ থেকে শিখে নেবে। মুসলমান যেন বেলেল্লাপনায়, বেহায়াপনায় নিজের আত্মাকে হারিয়ে না দেয়, নিজের অস্তিত্বকে যেন বিলীন করে না দেয়। এই মহান শিক্ষা এই কারবালা আমাদেরকে দিয়েছে।